শ্রীকৃষ্ণের অমৃত বাণী। দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত, ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়েই জানে তাদের অবস্থান পরিবর্তন হবেই। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে পেয়ে যাবে। দুধ, দই, মাখন, ঘি সব এক জায়গা থেকেই সৃষ্টি হয়, কিন্তু মূল্য সবার আলাদা আলাদা। জন্ম কখনোই শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে।